বিজেপির প্রাক্তন রাজ্য সভাপতি তথা সাংসদ দিলীপ ঘোষ সস্ত্রীক বুধবার দুর্গাপুরের জগন্নাথ মন্দিরে আসেন। সেখানে স্ত্রীকে নিয়ে স্নানযাত্রা উপলক্ষে পুজো করেন। তিনি দীঘায় নতুন জগন্নাথ ধাম নিয়ে এক মন্তব্য করেন, যা ইতিমধ্যেই রাজনৈতিক মহলে শোরগোল ফেলে দিয়েছে। তিনি বলেন, যেখানে ভগবান সেখানেই ধাম, তাই বিতর্ক নয়, ভক্তিতে মন্দির। তার কথায় পুরী হোক বা দীঘা, যে জায়গায় হোক না কেন, প্রভু জগন্নাথ যেখানে সেখানেই ধাম। ঈশ্বর কোনো এক স্থানে সীমাবদ্ধ নন। তিনি জগন্নাথ দেবের ভক্তদের উদ্দেশ্যে বলেন, এ বিষয়ে অপ্রয়োজনীয় বিতর্ক বা রাজনৈতিক টানাপোড়েনে না জড়িয়ে যেন সবাই শান্তি ও ভক্তিতে মন দিন।
তো এসেছিলাম অন্য একটি প্রোগ্রামে দুর্গাপুরেতে, তো সেই সুযোগে জগন্নাথ মন্দির অনেকদিন পরে আসার সুযোগ হলো। আমি পঁচিশ ছাব্বিশ আঠাশ বছর আগেও এখানে এসেছি, এইখানে উৎসবে সেই খিচুড়ি বিতরণ করা ইত্যাদি করেছি তখন সংঘের কাজের জন্য। তা আজকে পুরোনোদের সময় গত বছরও এখানে ছিলাম, তখন ইস্কনের মন্দিরে গেছিলাম।
আপনি গত বছর এসেছিলেন
তো প্রভু যেখানে ডাকেন চলে যায়।
এই সুযোগেই তো দীঘাতে গিয়ে সমালোচনার মুখে পড়তে হয়েছে।
সমালোচনা যদি কেউ করে, এখানে পশ্চিমবাংলায় সব জিনিস নিয়ে সমালোচনা আলোচনা হয়, তাতে কিছু যায় আসে না। ভগবানের সঙ্গে ভক্তের সম্পর্ক আছে, আমি যাই যাব, ওই বাচ বিচার কার মন্দির কে করেছে কি রাজনীতি ওর মধ্যে পড়ার দরকার নেই।
সস্ত্রীক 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 ওখানেও গেছিলেন
সমালোচনায় সমালোচনায় না পড়ে দিলীপ ঘোষ নিজের স্টাইলে চলবে।
হ্যাঁ, আগে একা আসতাম, এখন স্ত্রীর সঙ্গে আছেন, তো দুজন মিলেই তীর্থ করতে হয় আর ধর্ম করতে হয়।
সমালোচনায় পাত্তা না দিয়ে দিলীপ ঘোষ নিজের স্টাইলে চলবে।
সমালোচনা করার যারা তারা করবে, তারা তাদের মতো সময় থেকে জবাব পাবে, আমি আমার কাজ করি।
সেদিন সেদিন মুখ্যমন্ত্রী আপনাকে আপ্যায়ন করেছিল, তার জন্য সমালোচনা আপনার দল থেকেও সমালোচনা হয়েছিল।
না ঠিক আছে, মুখ্যমন্ত্রী ওখানে ছিলেন, তিনিও এসেছিলেন মন্দিরে, আমিও গেছিলাম, মুখ্যমন্ত্রী আমাকে ডাকলেন, তো আমি গেলাম, নমস্কার করলাম, দেখা করলাম, চলে এলাম, সৌজন্য সাক্ষাৎকার।
দল আপনার দলই সব থেকে বড় সমালোচনা করেছিল।
দল করেনি, কিছু কিছু লোকের অসুবিধা হয়, তারা করেছে, তাতে কিছু যায় আসে না।
তাদের দিলীপ ঘোষের সমস্যা,
আমার কোনো সমস্যা নেই, আমাকে নিয়ে লোকের সমস্যা।
তাদের সমস্যা দিলীপ ঘোষকে নিয়ে।
হ্যাঁ হতেই পারে, দেখবেন পড়ে যাবে, পড়ে যাবে, উঁচু আছে।
আজকে জগন্নাথ দেবের স্নান যাত্রা কিভাবে উপভোগ করছেন?
ভালো লাগলো, ওনার সঙ্গে আসলাম, উনি নিয়ে এলেন আমাকে,
আপনারা দীঘায় গেছিলেন তো দুজনে, দীঘার মন্দিরটা কেমন লেগেছিল?
সেটাও ভালো লেগেছিল।
মুখ্যমন্ত্রীর সঙ্গে সেদিনই কি আপনার
যে কোনো ধর্মীয় স্থানই ভালো লাগারই বিষয় এটা।
সেদিন কি সেদিনই প্রথম মুখ্যমন্ত্রীর সঙ্গে সামনাসামনি সেদিনই কি হয়েছিল না আগে হয়েছিল?
হ্যাঁ, সেই প্রথম।
মুখ্যমন্ত্রীকে কেমন লাগলো একজন মানুষ হিসাবে?
পলিসিগতভাবে তো না,
সেদিনকে
না, মানুষ হিসাবে
এমনি as a as a human being সেই টাইমটা আমাদেরকে সবসময় তো পলিটিক্স মাথায় থাকে না,
গেছিলেন বলে কোনো আফসোস হয়?
না, পলিটিক্স।
এমনি তো অলওয়েজ তো প্রোটেস্ট করেই এসছি ওনার পলিসি।
সেদিন গেছিলেন বলে কোনো আফসোস হয়? গেছিলেন বলে পরে আফসোস হয়?
না, আমার হাজবেন্ড এমন কিছু ভুল করতেই পারেন না। সে গেছিলেন, ঠিক মনে করেছিলেন, এবং পরবর্তীকালে ওটাই প্রমাণ হয়েছে যে না, উনি ঠিকই ছিলেন, ওনার ডিসিশন সিদ্ধান্ত ঠিকই ছিল।
দিদি, উনি কি
ওটা তো পার্ট অফ পলিটিক্স, ওটাকে ডিপ্লোম্যাটিক্যালি ওটাকে একটা কন্ট্রাডিক্ট করা।
আপনাদের সঙ্গে যে ব্যবহার করেছিলেন, কোনো সময় মনে হয়েছিল যে যে পলিসিগতভাবে যে যে মানুষের লড়াই করছেন, সেই মানুষটা অন্যরকম লাগলো সেদিনকে।
না, ফর the timing ভালোভাবেই আন্তরিকভাবেই আতিথেয়তা করেছে, ওইটুকু ভালো লেগেছিল, ওটুকু মন থেকে করেছিলেন।
আজকে আবার
ওনাকে হয়তো রেসপেক্ট করেন সেই কারণে, ওনার আইডিওলজি, ওনার প্রিন্সিপাল, ওনার অ্যাক্টিভিটিস হয়তো উনি সেগুলোকে লাইক করেন,
আজকে আবার জগন্নাথ মন্দির।
তাই ওভাবে আতিথেয়তা করেছিলেন। আর আমি ওনার সঙ্গে ছিলাম বলে আমি ওটাকে হয়তো
আজকে আবার দুর্গাপুর জগন্নাথ মন্দির কেমন?
খুব ভালো লাগলো।
ঠিক আছে, চলে গেছে।